সকালে ঘুম থেকে ওঠার পর দরজা খুললেই সবার আগে এনাদের সাথে দেখা হয়। যেদিন 6:30টায় ঘুম থেকে উঠি সেদিন কোনো কাজই থাকে না, কারণ দিদি রান্নাঘর দখল করে আমাদের জন্য খাবার বানায়। সেই সুযোগে নিজের অন্যান্য কাজগুলো, মানে বাড়ির কাজই টুকটাক সেরে রাখি। আজ যেমন ঘুম থেকে উঠেই আগে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিলাম, সাথে আরও টুকটাক কাজ সেরে রাখলাম। শ্রীহু এদিকে ঘুম থেকে উঠেছে, ওকে খাওয়াতে বসবো, ওর খাবারটা একদিকে রেডি হচ্ছে, সেই সুযোগে নিজের জন্য কয়েকটা ভেজানো বাদাম আর সাথে এক গ্লাস শরবত নিলাম। ওকে খাইয়েই এখন নিজে ব্রেকফাস্ট করব। দিদি বানিয়ে গিয়েছিল আজকে পাস্তা, খেতে ভীষণ ভালো হয়েছিল। এরপর আজকে একদম কোনো কাজই ছিল না, তাই ভাবলাম মা ছেলে বসে একটু মাটির প্রদীপগুলোতে রং করি, কিন্তু সে গুড়ে বালি দিয়ে শ্রীহু এমন উৎপাত শুরু করলো যে না, কাজ বন্ধ করতে আমি বাধ্য হলাম। ওকে ঘুম পাড়িয়ে নিজে স্নান করে তারপর আবার বসেছিলাম একটু কাজটা নিয়ে। খুব বেশি কাজ করিনি, তাই ঝটপট শেষ হয়ে গিয়েছে। রোদে ওটা শুকোতে দিয়ে এসে নিজে বসেছি এখন লাঞ্চ করতে। সিম্পল একটা মেনু ছিল, ডাল, সাথে সবজি ভাজা, মাছ ভাজা, স্যালাড আর এক টুকরো লেবু।